Unique math solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা class 10-এর kose dekhi 1.5-এর তিনের দাগ থেকে শুরু করব। তো এখানে তিনের দাগে দেওয়া আছে সমীকরণ আমাদের গঠন করতে হবে, দুটো করে বীজ দেওয়া আছে। তো সমীকরণের তৈরি করার যে নিয়মটা বীজ দেওয়া থাকলে সেটা আমি ফার্স্ট ভিডিওতে দেখিয়েছি, তোমরা একটু দেখে নেবে। তো এখানে দুটো, প্রথমটা যেটা দিয়েছে 4 এবং 2, এটা হচ্ছে সমীকরণের দুটো বীজ, এটা থেকে আমরা সমীকরণটা তৈরি করব। তো কোনো সমীকরণের দুটো বীজ আলফা এবং বিটা হলে তাহলে যে সমীকরণটা হয় সেটা হলো x square minus alpha plus beta x plus alpha beta is equal to 0। এটা হলো মূল সমীকরণ। তো এই সমীকরণে আমরা জাস্ট এই আলফা এটা, এটা বিটা, এই দুটো মান এখানে বসিয়ে দেবো, দিলেই সমীকরণটা তৈরি হবে। খুব সহজ পদ্ধতি। তাহলে বা এক্স স্কোয়ার মাইনাস আলফা মানে এখানে 4 আর বিটা মানে 2, এক্স প্লাস আলফা বিটা 4 গুণ 2 is equal to 0, বা তাহলে এক্স স্কোয়ার মাইনাস 4 আর 2 যোগ করলে 6, তাহলে 6x 4 দুগুণে 8 plus 8 is equal to 0। তাহলে এটাই হলো সমীকরণ, এটাই অ্যান্সার। খুব সহজ, শর্ট কোশ্চেন থাকে। এবার দুইয়েরটা যেটা বলেছে -3 -4 -4 -3, অর্থাৎ এইটা হচ্ছে আলফা আর এইটা বিটা। তাহলে মূল যে সমীকরণটা আমরা এক্ষুনি করলাম যে x square minus alpha plus beta x plus alpha beta is equal to 0, এটা হচ্ছে সূত্র। এখানে আমরা মানগুলো বসিয়ে দিচ্ছি আবার আগেরটার মতো, এক্স স্কোয়ার মাইনাস আলফা মানে কত না -4 আর বিটা মানে -3 into x plus alpha beta, তাহলে -4 ইন্টু -3 is equal to 0, বা এক্স স্কোয়ার, দেখো এখানে -4 -3 মানে -7, -7টা মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়ে যাবে প্লাস 7, আর এখানেও মাইনাসে মাইনাসে প্লাস 3 4 12, plus 12 is equal to 0। তাহলে এটা হলো অ্যান্সার। তাহলে তিনের দাগ এবং চারের দাগ পুরো এই একই ফর্মুলাতে হবে, শুধু মানগুলো বসিয়ে দেবে, দিলে হয়ে যাবে। এটা আর আমি করে দেখাচ্ছি না, এটা তোমরা নিজেরা একটু প্র্যাকটিস করে নেবে। এবার চারেরটা দেখো যে এম এর মান কত হলে 4x square plus 4 into 3m minus 1x plus m plus 7 সমান 0, এই দ্বিঘাত সমীকরণটা যেটা দেওয়া আছে তার দুটো বীজ পরস্পরে অনন্য হবে, মানে একটা যদি আমরা আলফা ধরি অপর বীজটা 1 বাই আলফা হবে। তাহলে এই যে সমীকরণটা আছে যে ধরি একটি বীজ আলফা তাহলে অতএব অপর বীজ সমান 1 বাই আলফা, যেহেতু অনন্য হবে বলেছে। এবার আমরা যদি এটা দেখি, এইটা হচ্ছে এ, মানে আমরা যদি এই সমীকরণটা দেখি a x square plus b x plus c is equal to 0, এইটার সঙ্গে তুলনা করি, এটা হচ্ছে এ, এটা বি, আর এটা হচ্ছে সি। তাহলে এই বীজ দুটোর গুণফল আমরা সূত্রটা জানি, তাহলে লিখতে পারি অতএব আলফা ইন্টু 1 বাই আলফা, মানে বীজ দুটোর গুণফল সমান সি বাই এ, মানে এই m plus 7 by a মানে এখানে কত না 4। এবার দেখো এই আলফা আলফা কেটে গেল। এবার আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে বা এই m plus 7 is equal to এটার সঙ্গে 1 গুণ করলে 4, বা এম is equal to এই 4 মাইনাস 7, তাহলে অতএব এম সমান হলো কত না মাইনাস 3, তাহলে এম এর মান হলো মাইনাস 3, এটা হলো অ্যান্সার। এবার পাঁচের দাগ বলেছে এই যে সমীকরণটা দেওয়া আছে এই দ্বিঘাত সমীকরণে বীজদ্বয় সমান হলে প্রমাণ করি যে 2b সমান এ প্লাস সি। তাহলে এই দ্বিঘাত সমীকরণে বীজদ্বয় কখন সমান হবে না নিরূপক যখন 0 হবে। তাহলে আমরা দেখে নিই। তাহলে এই যে সমীকরণটা, এই সমীকরণ ক্ষেত্রে তাহলে এইটা হচ্ছে এ, এটা বি আর এটা সি, মানে আমাদের যে মূল সমীকরণ দ্বিঘাত সমীকরণ a x square plus b x plus c is equal to 0, এই এ হচ্ছে এইটা, আর এই বি হচ্ছে এই মানটা, আর সি হচ্ছে এই মানটা। তাহলে যেহেতু বীজদ্বয় সমান, অতএব নিরূপক b square minus 4ac is equal to 0। তাহলে b square minus 4ac 0। এবার এইটাতে আমরা এই মানগুলো বসিয়ে দেবো। তাহলে অতএব আমরা লিখতে পারি বি স্কোয়ার মানে এই সি মাইনাস এ এর whole square minus 4ac, 4 into a মানে বি মাইনাস সি আর সি মানে a minus b is equal to 0। এইটা আমাদের মানগুলো বসানো হলো, এটাকে আমরা এবার ক্যালকুলেশন করব প্রমাণ করার জন্য। তাহলে বা এটা যদি হোল স্কোয়ারের সূত্র আমরা ভাঙি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে a square minus 2ac c square minus 2ac plus a square minus, এখানে এই ফোরটা রাখছি, এই পুরোটা গুণ করে দিচ্ছি, তাহলে বি ইন্টু এ মানে এ বি, এই b into b minus b square minus c into a মানে মাইনাস এসি, আর মাইনাস মাইনাসে প্লাস বি ইন্টু সি মানে BC is equal to 0।
এবার আমরা একটু সাজিয়ে নেব, এটা গুণও করে দেবো, তারপরে সাজিয়ে নিচ্ছি। আগে গুণটা করে নিই, C square minus 2 AC plus A square minus 4 AB minus মাইনাসে মাইনাসে প্লাস 4 বি স্কোয়ার, এই মাইনাসে মাইনাসে প্লাস 4 এসি, এটাও প্লাসে মাইনাসে minus 4 BC is equal to 0। এবার দেখো এই স্কোয়ার টার্মগুলো সবগুলো আমরা এক জায়গায় নেব। এখানে সি স্কোয়ার, তারপরে এখানে আছে প্লাস এ স্কোয়ার, এখানে এইটাকে আমরা লিখছি প্লাস অফ মাইনাস টু বির হোল স্কোয়ার। এটা একটু আমরা বুদ্ধি খাটিয়ে এইটাকে করে নিচ্ছি, কারণ পরে বুঝতে পারবে একটা সূত্র তৈরি হচ্ছে। এবার দেখো এই মাইনাস টু এসি আর প্লাস ফোর এসি, তার মানে লিখবো প্লাস টু এসি, তাহলে বাকি পড়ে থাকলো মাইনাস ফোর এবি, এটা থাকলো minus four BC is equal to 0। এবার এইটার ক্ষেত্রে দেখো এই যে আমরা এটা লিখলাম, এখানে C square plus A square plus minus two B এর হোল স্কোয়ার মানে মাইনাস টু বির হোল স্কোয়ার মানে মাইনাস টু এর হোল স্কোয়ার মানে ফোর প্লাস ফোর মানে মাইনাসের হোল স্কোয়ার প্লাস আর টু বি এর হোল স্কোয়ার মানে ফোর বি স্কোয়ার। এবারে এই যে টু এসি, এটাকে আমরা লিখতে পারি two into A into C, এটা প্লাস দিচ্ছি, plus two into minus two B into A, আর এটাকে লিখছি plus minus two into minus two B into C is equal to 0। কেন এটা ভেঙে নিলাম দেখো, এস এটা C square plus A square plus minus two বির whole square plus two AC মানে এই দুটোকে ধরলে প্লাস টু বিসি মানে এটাকে যদি আমরা বি ধরি তাহলে বিসি, বা এটাকে ধরলে এটা প্লাস টু সি এ, মানে এই যে সূত্রটা তৈরি হয়েছে এটা অ্যাকচুয়ালি হচ্ছে A plus B plus C এর হোল স্কোয়ার। এই সূত্রটাকে আমরা যদি ভাঙি A square plus B square plus C square plus two A B plus two B C plus two AC, এই সূত্রটা আমরা জাস্ট এখানে তৈরি করে নিলাম। তাহলে এই পুরোটাকে আমরা তাহলে লিখতে পারি C plus A minus two B এর whole square is equal to 0। Just এই সূত্রটাকে আনার জন্য আমরা একটু এদিক ওদিক করে সাজিয়ে নিয়েছি। তাহলে এর হোল স্কোয়ার সমান যদি 0 হয় তাহলে এটা আমরা লিখতে পারি C plus A minus two B is equal to 0, বা উপরে নিয়ে গেলে C plus A is equal to two B। এইটা আমাদের প্রমাণ করতে বলা ছিল, তাহলে প্রমাণিত।
তো ছয়ের দাগের অঙ্কটাও পাঁচের দাগেরই মতো। এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান হলে তাহলে প্রমাণ করতে হবে এ বাই বি সমান সি বাই ডি, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এই সমীকরণের যেহেতু বীজদ্বয় সমান সমান, তাহলে আমরা লিখতে পারি যে নিরূপক মানে b square minus 4ac is equal to 0। এবার আমরা মানগুলো বসিয়ে দেবো। বি স্কোয়ার মানে এই পুরোটা হচ্ছে বি, অর্থাৎ 2 ইন্টু এসি প্লাস বিডি এর হোল স্কোয়ার, মানে পুরোটার হোল স্কোয়ার, এই পুরোটা হচ্ছে বি, তার whole square b square minus 4 into a মানে a square plus b square R C মানে c square plus d square is equal to 0। তাহলে কী হলো না b square minus 4a এইটা আর সি এটা is equal to 0। তাহলে এটাকে আমাদের ক্যালকুলেশন করতে হবে। তাহলে বা এই দুইয়ের হোল স্কোয়ার মানে 4, বাকি থাকলো কি এখানে লিখে দিচ্ছি এসি প্লাস বিডি এর হোল স্কোয়ার মাইনাস এখানে 4 ইন্টু এই পুরোটা, তাহলে 4 ইন্টু এটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে দেখো a square c square plus a square d square plus b square c square plus b square d square is equal to 0। বা এই যে এই দুটোর ক্ষেত্রে 4 কমন আছে, আমরা 4 কমন নিচ্ছি। তাহলে এটাকে যদি আমরা এ প্লাস বির হোল স্কোয়ারের সূত্র ভেঙে দিই তাহলে হয় a square c square plus 2 into a b মানে এটা ইন্টু এটা মানে 2 ac bd plus এটা হচ্ছে বি স্কোয়ার ডি স্কোয়ার। আর এখানে যেহেতু আমরা 4 কমন নিয়ে নিচ্ছি তাহলে এইটা এই মাইনাসটা গুণ হয়ে যাবে, তাহলে minus a square c square প্লাসে মাইনাসে minus a square d square, এখানে প্লাসে মাইনাসে minus b square c square, এটাও তাই minus b square d square is equal to 0। তো এখানে আমাদের কাটাকাটি হয়ে যাবে a square c square plus minus b square d square, এখানে b square d square plus minus কাটাকাটি হলো। তাহলে বা এই চারটা যদি ভাগ হয়ে যায় ওপারে, আমরা যদি এইখান থেকে আরেকটা জিনিস মাইনাস কমন নিই তাহলে এখানে থাকো, এই দেখো এইটা মাইনাস হয়ে যাবে, এইটা প্লাস হবে, এটাও প্লাস হবে, মানে a square d square minus 2 ac bd, আর এটাও হচ্ছে plus b square c square is equal to 0। এই মাইনাস ফোরটা উপরে ভাগ হয়ে গেলে ওটাও জিরো হয়ে যাবে, অর্থাৎ থাকছে কি না A square D square minus 2 A C B D plus B square C square is equal to 0। তাহলে এইটা দেখো এ ডি প্লাস বিসি এর হোল স্কোয়ারের সূত্র হয়েছে, তাহলে বা এসি মাইনাস মানে এসি মাইনাস বিডি এর হোল স্কোয়ারের সূত্র হয়েছে এডি মাইনাস বিসি এর whole square is equal to 0। তাহলে A square minus 2 A B, এটা এ এটা বি প্লাস বি স্কোয়ার। তাহলে এই হোল স্কোয়ার যেহেতু 0 হচ্ছে, তাহলে AD is equal to BC. এবার আমাদের যেটা প্রমাণ করতে বলেছে এ বাই বি, তাহলে আমরা যদি একটু ঘুরে লিখি, এই এ রাখলাম, এই বিটাকে তলা নিলাম, is equal to এই সি থাকলো বাই ডি। তাহলে এইটা আমাদের প্রমাণ করতে বলা ছিল, এটা হলো প্রমাণিত। তাহলে এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে। Thank you.